আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি ভিন্ন জগৎ, রংপুরের ভিন্ন জগৎ। এখন আমরা বাইকে রংপুর শহর দিয়ে যাচ্ছি। রংপুর শহর থেকে ভিন্ন জগৎ বিশ কিলোর মতো না, বিশ কিলোর মতো। এখনো শহরের মধ্যেই আছি, রংপুর শহরে। শহর থেকে আমরা বের হচ্ছি। আমরা এখন আছি সৈয়দপুর রোডে, পাশেই বর্ডার গার্ডের অফিস।
পাগলা পাগলা
হ্যাঁ, তো এই রাস্তা ধরেই কিন্তু আমরা ভিন্ন জগতে যাব। এদিকটা বেশ ফাঁকা বলা যায়। আমরা অনেক দূর চলে এসেছি,
পাগলা পীরের কাছাকাছি।
এখন পাগলাপীর হয়ে আমরা ভিন্ন জগৎ যাব। রাস্তা অনেক সুন্দর বলা যায়, আর এখানকার পরিবেশটাই অন্যরকম, একদম কোলাহল মুক্ত। আমরা পাগলাপীর বাজারে চলে আসছি, এখান থেকে বেশি দূর না। এইখানে একটা মাজার দেখা যাচ্ছে, পাগলাপীর মাজার। হুম, পাশেই সোনালী ব্যাংক। এই রাস্তা ধরেই কিন্তু আমরা যাব। হ্যাঁ, যে ভিন্ন জগতের রাস্তা এটা। হ্যাঁ, এদিক দিয়ে আমরা যাব। এখান থেকে খুব একটা বেশি দূর না, হাফ কিলোর মতো ডিস্টেন্স।
এই স্যার হাফ কিলো
চলেই আসছি আমরা।
সামনে কাজ।
মোটরসাইকেল পার্কিং ফি কত? তিরিশ টাকা। তো এইখানে আমরা আমাদের বাইকটা রাখলাম। হ্যাঁ, এখানে আরো অনেকে বাইক রাখছে। তো তিরিশ টাকা পার্কিং ফি, অনেক কমই বলা যায়, ঢাকার তুলনায় অনেক কম।
ঢাকা তো
ভিন্ন জগৎটা অনেকটা গ্রামের পরিবেশের মধ্যে আর কি। হ্যাঁ, পাশে কিন্তু একটা ধান ক্ষেত দেখা যাচ্ছে। তো আমরা বাইক রেখে মূল গেটের দিকে আসতেছি। সাথে আমার একজন কলিগ আছে, এই ভাইয়ের নাম প্রদীপ। হ্যাঁ, তো আমরা মূলত দুইজনেই আজকে মানে সারাটা দিন এনজয় করার জন্য আসছি। আজকে রবিবার, এখন বেলা বাজে একটা চল্লিশ, খুব তাড়াতাড়ি আমরা আসছি। তো সাধারণত এরকম বিনোদন কেন্দ্রগুলোতে আপনার ছুটির দিনগুলোতে মানুষজন বেশি হয়, তো আজকে খুব একটা হবে মনে হয় না। তা আমরা কি মোটরসাইকেল নিয়ে ভিতরে যেতে পারতাম? মোটরসাইকেল প্রবেশ নিষেধ।
টিকিট নিতে আসছি আমরা, প্রবেশ মূল্য একশো টাকা জনপ্রতি। তো আমরা দুইটা টিকিট নিলাম দুইশো টাকা। টিকিট নিয়ে এটা কোন দিক দিয়ে ঢুকবে? এই পাশ দিয়েই ঢুকবে। আবার কয়েন সিস্টেম না এখানে, কয়েন না দিলে ঘুরবে না। ইন্টারেস্টিং, ভালো লাগলো। তো আমরা কিন্তু ভিতরে প্রবেশ করলাম।
এগুলো কিন্তু অনেক বড় স্যার,
হ্যাঁ, এরিয়া অনেক ভিন্ন, এটা মূল ফটক।
ওই যে মূল ফটক।
এদিক দিয়ে গাড়িগুলো পর্যন্ত ঢুকে, আমরা তো বাইক নিয়ে ঢুকতে দিল না, কিন্তু বাট প্রাইভেট কার বা অন্যান্য মাইক্রোবাস গাড়ি নিয়ে আসলে এগুলো মনে হয় ঢুকতে দিবে। ভিন্ন জগতের এরিয়াটা কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড় স্পেস নিয়ে এটা করা। তো এখন কিন্তু দুপুর, হ্যাঁ মানে একটা পঞ্চাশের মতো। আর এখানে এই পার্কটা দেখতে হলে আপনাকে হাঁটতে হবে অনেক। এখানে ভূতের বাড়ি, হ্যাঁ ভূতের জগৎ এরিয়া দেখা যাচ্ছে। এখন দুপুর তো মানে ইয়া কম, দর্শনার্থীরা অনেক কম।
হবে মূলত দুপুরবেলা শেষ দিকে।
আর তার মধ্যে আজকে বন্ধের দিন না, তো রাইডারগুলো সবই কিন্তু এখন অফ আছে। আসলে আজকে আজকে আসার উদ্দেশ্য হলো রংপুরে অফিসের কাজে আসার কারণে ভাবলাম যে পার্কটা একটু ঘুরে যাই। মূলত এই ধরনের পার্কে আপনার বন্ধের দিনে আসলেই ভালো হয়, একটা উৎসবমুখর পরিবেশ থাকে। পুরো পার্কটাই সুন্দর বলা যায় আর কি। হ্যাঁ মানে যেটা দেখতেছি সেটাই সুন্দর আর যথেষ্ট পরিষ্কার না প্রদীপ?
জি স্যার, খুব পরিচ্ছন্ন।
পরিচ্ছন্ন, ময়লা নেই বললেই চলে। আপনার হাঁটতে কিন্তু খুব ভালো লাগবে, যারা হাঁটতে পারেন হাঁটার জন্য কিন্তু খুব ভালো একটা বলতে পারেন যে জায়গা। এখানে একটা বট গাছ বেশ বড়, কিছু দর্শনার্থী এখানে বসে বিশ্রাম নিচ্ছে।
একটা নৌকাও আছে এখানে। হ্যাঁ, কি বলে এটারে, নামটা এই মুহূর্তে মনে নেই। এখন যেহেতু দুপুর হয়ে গেছে, তো আমি আর প্রদীপ এখন খেয়ে নিব, দুপুরে লাঞ্চটা করে নেই, তারপর আমরা আবার হাঁটাহাঁটি করব। দেখি এখানে খাবার কই পাওয়া যায়, দুপুরে কি খাবার মেনু আছে এখানে।
জিজ্ঞাসা করি, এখানে যদি ভিতরে হোটেল না থাকে তাহলে আমাদেরকে আবার বাইরে হতে হবে, বাইরে হয়ে
হ্যাঁ, জিজ্ঞাসা করতে ভিতরে পাওয়া যায় কিনা সেটাও দেখতে হবে, আমরা জানি না আসলে সঠিক।
নাহলে আবার বাইরে বাইরে গিয়ে খেয়ে আসবো।
তো এত বড় পার্ক, অবশ্যই খাবারের ব্যবস্থা থাকবে আশা করা যায়। এখানে কিছু কসমেটিকের দোকান এবং ছোট একটা ফুড কোর্ট মনে হচ্ছে। হ্যাঁ, এখানে খাবার আছে, দেখি কি খাবার আছে, আসেন দেখতে থাকুন। তো দুপুরে কি খাবার আছে ভাইয়া?
ভাই মুরগি হবে, মাছ হবে।
কি আছে?
মুরগি, মাছ, খাসি বিক্রি করা যাবে? খাসি বিক্রি করা যাবে না। মুরগি, মাছ, মুড়ি ঘন্ট, সবজি।
মুরগি, মাছ, মুড়িঘণ্ট,
মুড়ি ঘন্ট, সবজি।
খাসি কি বিক্রি করা যাবে?
সবজি আর সাথে ভাত।
খাসি কি পিওর খাসি না ভেজাল আছে আবার? না
তো দেখি আমরা কিছু খাবার অর্ডার করি।
স্যার, খাসি খাবেন?
তো আমাদের খাবার চলে আসছে। খাবার হলো মুরগি দেড়শো টাকা না?
মুরগি একশো বিশ,
মুরগি একশো বিশ, খাসি অর্ডার করছি, খাসি হলো একশো পঞ্চাশ টাকা, আর সবজি মাত্র বিশ টাকা।
সবজি বিশ টাকা।
সবজির দাম ঠিক আছে, খাবার ঠিক আছে। এই ধরনের একটা বিনোদনমূলক পার্কে এই প্রাইসটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে। তো প্রদীপ খাসি খাবে এবং আমি মুরগি খাবো, আর সবজি আমরা দুজন ভাগ করে খাবো। আর এই হলো ভাত, ভাতটা এরকম দিয়েছে। ডাল আছে নাকি? ডাল আছে? ডাল দাও।
ছোট ভাই ডাল আছে?
হ্যাঁ ভাই,
পানি পানি দিয়ে দাও, পানি এখানে দিয়ে দাও,
ভাজি টাজি আছে নাকি?
ভাজি ওটাই।
ভাজি এটাই না?
পানি।
তো আমরা খাওয়া দাওয়া করি, আসেন যদি আপনারা আসতে মন চায় আসেন, আমাদের সাথে জয়েন করেন। আমরা যে খাওয়া দাওয়া করছি পাশে একটু পরিবেশটা দেখেনি, দেখেন কত একটা উন্মুক্ত পরিবেশ আমরা খাওয়া দাওয়া করছি। যদিও এটা ছোট একটা ফুড কোর্ট, বাট আশেপাশের পরিবেশ কিন্তু আমরা এটা মানে খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং যথেষ্ট খোলা স্পেস এবং শান্ত, মানে ভালো লাগার মতো। আপনি এখানে বসে খাওয়া দাওয়া করলে আপনার খুব ভালো লাগবে আশা করা যায়। চলে আসেন। প্রদীপ ভাত, প্রদীপ ভাত খাচ্ছে।
পিওর খাসি তো মুরগি। এটা কি শুধু ডাল?
মাছের মাথা দিয়ে তৈরি।
খাওয়া শেষ, প্রদীপের এখনো খাওয়া হয়নি। তো খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো ছিল, একদম বাড়ির রান্না যা বলা যায়, মানে বাসা বাড়িতে রান্না করলে যেরকম খাবারের স্বাদ হয় ঠিক সেরকমই হয়েছে।
দুইটা স্প্রাইট দাও আমাদেরকে, আর কাঁচের গ্লাস।
কাঠের বোতলটা শেষ হয়ে গেছে।
খাবারের বিলও কিন্তু অনেক কম, আমরা দুইজন খাবার খেয়েছি ভরপুর, মাত্র চারশো টাকা বিল আসছে। বিল যেটা আসুক সেটা কথা নয়, কিন্তু খাবারের মান অনেক ভালো ছিল। আপনারা এখানে আসতে পারেন, এখানে এসে খাবারটা খেতে পারেন। এটার নাম হলো মেগা ফুড প্লেস। হ্যাঁ, মেগা ফুড প্লেস। খাবারের মান আবারও বলছি যথেষ্ট ভালো, বাড়ির রান্না।
ছোট ভাই একটু পানি দাও তো, পানি ঢেলে দাও।
এখানে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি, ঘোড়ার চড়ে ঘোরার ব্যবস্থা আছে। খুব ভালো লাগছে, মানে একদম প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছি বলা যায়। রোদ প্রচুর, আমরা একটু বিশ্রাম নেই, এরপরে হাঁটবো আবার। তো আমরা একটু এখন আবার হাঁটাহাঁটি শুরু করলাম। প্রদীপ বলল যে ভাই ওখানে চলেন, ওখানে একটা বিশ্রাম নেওয়ার ভালো জায়গা আছে। এখানে কিন্তু অনেক রাইডার, হ্যাঁ রাইডার কিন্তু অভাব নেই,
হুম, প্রচুর রাইডারের সংখ্যা অনেক, প্রচুর রাইডার।
রাইডার এত বেশি।
সুইমিং পুল
হ্যাঁ, সুইমিং পুলও আছে এখানে, পাশে সুইমিং পুল দেখাবো আমরা সবাই। মানে আপনার পুরো দিনের একটা প্যাকেজ করে আসতে হবে, হ্যাঁ, যে আপনি এসে এক ঘন্টা থাকবেন এখানে বা দু ঘন্টা থাকবেন এরকম না, কিন্তু আপনাকে একটা দিনের পরিকল্পনা করে আসতে হবে, পুরোটা দিন লাগবে, তাহলে আপনি ভালো লাগবে।
পুরোটা দিনই লাগবে।
আর একা এসে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। এই ধরনের পার্কে, বিনোদনমূলক পার্কে সাধারণত সবাই পরিবারের সদস্যদের নিয়ে আসলে খুব আনন্দদায়ক হয়। পাঁচজন ছয়জন বা দশজন বারো জন আসলে আরও ভালো হয়। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ, গাছ প্রচুর এখানে। কি গাছ এগুলো?
মাছ গাছ মাছ আছে, আমরা আছে।
এখানে আরেকটা জায়গায় আসলাম, এখানে কিন্তু কিছু কসমেটিকের দোকান দেখা যাচ্ছে। হ্যাঁ, কসমেটিক, পাশে কিছু ড্রিঙ্কসের দোকান এবং সামনে একটা আচারের দোকান আছে। কিছু দোকান বন্ধ আছে দুপুরের সময়, তো হয়তো বিকালবেলা এগুলো খুলবে। প্রদীপকে আমাদেরকে উপরে নিয়ে যাবেন?
জি স্যার, চলেন।
উপরে কি আছে?
তো এখনো পানি ছাড়েনি, পানিটা ছাড়লে ছাড়লে খুব সুন্দর দেখা যায়।
ও, এখান থেকে পানি ছাড়ে না, ঝর্ণার মতো।
হ্যাঁ হ্যাঁ, পানি ছাড়লে খুব সুন্দর লাগে। হ্যাঁ,
এখানে আরও কিছু বেশ দোকান আছে, মূলত কসমেটিকের দোকানই বেশি, বা মানে ছোট বাচ্চা এবং মেয়েদের জিনিসই বেশি এখানে, তো ছেলেদের নাই বললেই চলে, ছেলেরা হতাশ হবেন।
জায়গাটা সুন্দর লাগে।
তো আমরা উপরে উঠছি এখানে রিল্যাক্স করার জন্য। এখান দিয়ে নাকি বলে পানি আসে, হ্যাঁ মানে ঝর্ণার মতো পানি পড়ে। পানিটা কখন ছাড়ে জানি না, দেখতে বলে অনেক সুন্দর লাগে ঝর্ণা। আবার হাঁটা শুরু করলাম, হাঁটতে হাঁটতে আরেকটা জায়গায় আসলাম। এখানে একটা লেক মনে হয় না,
হ্যাঁ,
লেক না পুকুর, বিশাল বড় একটা ডাব দেখা যাচ্ছে।
শুধুমাত্র মনে হয় একটা মিনিট আসছে।
হুম, ডাবই তো মনে হচ্ছে না, ডাব দেখা যাচ্ছে।
ছেড়ে দিয়ে
ছুটির দিন না হয় মানুষ একেবারেই কম। এই সমস্ত বিনোদনমূলক পার্কে কোলাহলপূর্ণ না হলে একদমই ভালো লাগে না। এখানে একটা আচারের দোকান দেখা যাচ্ছে, একটা পিকনিক গাড়ি আসছে মনে হয়। হ্যাঁ, প্রচুর আচার আছে এখানে, একটা বিশাল বড় ডাব আছে এখানে। আর এই ভাই কিছু আর্ট করতেছে কাপড়ে নিয়ে, কাপড়ে এবং রং দিয়ে কিছু আর্ট করতেছে। যে আচার, এই যে ডাবটা, এই ডাবটাই খেতে হবে প্রদীপ।
বছরের পর বছর এভাবেই থাকে।
এটা এখন আমরা কাটবো কিভাবে এটারে?
অনেক বড় ডাব।
বিশাল ডাব,
আচ্ছা,
এটা খাবেন নাকি আপনারা? আর চলে আসেন আমরা সবাই মিলে খাই। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, বেশিরভাগ সময় আমরা বসেই ছিলাম অবশ্য। এখন আমরা চলে যাব। আসলে আজকে আমরা অফ সিজনে আসছি তো, যার কারণে মানুষ অনেক কম।
আর পর্যাপ্ত সংখ্যক পর্যটক না থাকায় আমরা মজা পাচ্ছি না দুজনেই, নাকি প্রদীপ?
কি স্যার, লোকজন না থাকলে কি আর ভালো লাগে? এই সমস্ত জায়গায় লোক সমাগম যত বেশি ভালো হবে তত বেশি নিজেকে খুব ভালো লাগবে।
হ্যাঁ, মানুষের একটা গমগম থাকলে ভালো লাগে। তারপরেও একটা প্রকৃতির মধ্যে থাকা আর কি, খারাপ লাগে না।
এই যে ব্রিজটা
এখানে একটা ব্রিজ আছে ছোট, না
ওপারে যাওয়ার জন্য ওই যে ওখানে কিছু উট টুট তৈরি করে রাখছে,
আর্টিফিশিয়াল।
পেঙ্গুইন ডলফিন।
এইখানে একটা জিনিস ওরা ভুল করছে, হরিণ রাখতে পারতো কিছু, তাই না?
হুম, জায়গা আছে রাখার মতো।
কিছু হরিণ রাখতে পারতো, হরিণ রেখে ছেড়ে দিয়ে রাখতে পারতো আর কি, ঠিক আছে না? কেউ তো আর হরিণ নিতে পারতো না।
না না, নেট
পরন্ত বিকেলবেলা এখন আমরা মানে হাঁটতে হাঁটতে একটা কি বলে এটা, ম্যাজিক্যাল মিরর, এইটাতে যাব।
ম্যাজিক্যাল মিরর
কোনো রাইডার উঠি নাই অবশ্য আমরা, আমি আর প্রদীপ। তো এইটার ভিতরে যাব, যে দেখি এটার মধ্যে কি আছে। আর টিকিট মূল্য দূর থেকেই দেখতে পাচ্ছি তিরিশ টাকা।
তিরিশ টাকা
পাশে সুন্দর একটা ব্রিজ লেকের উপরে, ওই পারেও যাওয়া যায়, ওই পারেও বেশ হাঁটাহাঁটি করার জন্য খুব সুন্দর রাস্তা আছে।
রাস্তা আছে।
তা আমরা ম্যাজিক্যাল মিররের সামনে চলে আসছি, এখন এটার ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো কি আছে। ও এখানে স্পিড বোটও আছে, এটা স্পিড বোট ঘাট। হ্যাঁ, বোট চালু আছে কি না জানি না, দেখি কি অবস্থা। ম্যাজিক্যাল মিরর, আমরা টিকিট কেটে নিই। এইটা হলো ম্যাজিক্যাল মিররের মানে ইয়া ভিতরের অবস্থা। এইখানে কিন্তু মানে বোঝা যাচ্ছে না যে আপনি কোন দিক দিয়ে হাঁটতেছেন আর কোন দিক দিয়ে
আপনি হাতের ইশারা করবেন তাহলে বোঝা যাবে।
বের হবেন। আসলে চোখে ধাগা ধাঁধা লেখার মতো অবস্থা, মানে আপনি মূলত বুঝবেন না যে কোন দিক দিয়ে আপনি যাবেন, কোন দিক দিয়ে বের হবেন।
হাত দিয়ে স্যার
এটা কিন্তু খুবই এক্সাইটিং একটা ব্যাপার ভিউয়ার্স, মানে সত্যি বোঝা যাচ্ছে না যে আমরা কোন দিক দিয়ে ঢুকবো, কোন দিক দিয়ে বের হবো।
ওই অন্ধের হাতি দর্শন। হ্যাঁ, আসলাম আর কোন দিক দিয়ে বের হবো।
হ্যাঁ, এখন কিন্তু অলরেডি আমরা রাস্তা হারাই ফেলছি। হ্যাঁ, রাস্তা হারাই ফেলছি, কোন দিক দিয়ে যে বের হবো এখন বুঝতে পারতেছি না। কয়েকজন আসছে, সবাই কিন্তু রাস্তা হারাই ফেলছে, এখন
আমরা কিন্তু রাস্তা হারাই ফেলছি অলরেডি।
কোন দিক দিয়ে যে বের হবো আসলে বুঝতে পারতেছি না। আসলে সবাই এখানে যারা যারা আসছে সবাই রাস্তা হারাই ফেলছে।
রাস্তাটা কই? আমি তো রাস্তা তো দেখতেছি না।
এখন বের হওয়ার রাস্তা আমরা সবাই খুঁজতেছি।
পাইছি স্যার রাস্তা এবার।
হ্যাঁ, রাস্তা পাইছেন ফাইনালি?
হ্যাঁ,
কই?
তো আমরা এখন চলে যাব। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম,
ফুলগুলো সুন্দর করছে স্যার।
তেমন রাইডারে বেশি উঠি নাই আমরা, বাট হাঁটাহাঁটি করছি। আর প্রতিবার আমি সারাদিনই গল্প করছি। তবে এখানে ওয়াশরুমগুলো পরিষ্কারই বলা যায়, হ্যাঁ, পর্যাপ্ত সংখ্যক ওয়াশরুম আছে। আর বিশেষ করে আপনি আচারের দোকান অনেক পাবেন, হ্যাঁ, যারা আচার খেতে পছন্দ করেন তাদের জন্য খুব সুখবর বলা যায়। প্রচুর আচারের দোকান আছে, পর্যাপ্ত পরিমাণ আচার আছে, ভালো আচারের টেস্টও ভালো ছিল। আমরা আচার খেয়েছিলাম, ভালো মনে হয়েছে আমাদেরকে। তো এখন সূর্য ডুবু ডুবু অবস্থা দেখেন, আর আকাশে আজকে মেঘ নেই, যথেষ্ট পরিষ্কার। তো সানলাইট নাই, খুব কম। হ্যাঁ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। সারাদিনই খুব রিল্যাক্স করলাম। আসলে এটা এই পার্কটা তাদেরই ভালো লাগবে যারা একটু প্রকৃতিপ্রেমী, তাদের জন্য ভালো লাগবে। হ্যাঁ, এসে বসে থাকলেও এখানে শান্তি। আর যারা হাঁটতে ভালোবাসেন তাদেরও ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য তো প্রচুর রাইড আছে, সুইমিং পুল আছে, তো ভালো লাগবে, মানে সারাদিন সময়টা কাটাতে পারবেন আর খুব সুন্দর করে। এখানে আকাশের খুব সুন্দর একটা ভিউ আসছে। হ্যাঁ, ক্যামেরাতে ক্যামেরাতে আসলে এতটা ভালো আসতেছে না, বাট খুব সুন্দর দেখা যাচ্ছে।
সোনালি।
তো ভিন্ন জগৎ মূলত আসতে হবে আপনার ছুটির দিনগুলিতে, সরকারি ছুটির দিন, স্পেশালি শুক্রবার বা জাতীয় যে ছুটির দিনগুলো থাকে আমাদের, তখন আসলে বেশি সুন্দর হয়, ভালো হয়। এর কারণ হলো অনেক বেশি মানুষ থাকে আর একটা উৎসবমুখর পরিবেশ হয়। আর এছাড়াও শীতকালে এখানে প্রচুর আপনার ট্যুরিস্ট বাসগুলো আসে বিভিন্ন জেলা থেকে, তখনও প্রচুর মানুষ হয়। এবং তখন কিন্তু আপনার এখানে একটা বেশ ভালো উৎসবমুখর পরিবেশ, মানুষের একটা কলকাকলিতে খুব ভালো লাগে। তো আমাদের সারাদিন ভালোই কেটেছে, খারাপ বলা যাবে না। একটা মেন্টাল রিফ্রেশ, হ্যাঁ, প্রকৃতির সাথে একটা মেন্টাল রিফ্রেশ করলাম আমরা, মানসিক শান্তি।
জি
কি বলেন প্রদীপ,
জি স্যার।
যে প্রকৃতি থেকে আমরা রিফ্রেশমেন্ট নিয়ে গেলাম।
আবার কালকে থেকে আবার সেই নতুন উদ্যমে কাজের দিকে পড়তে হবে। সারাদিন অনেক ঘোরাঘুরি হলো। তো ভালো থাকবেন আপনারা সবাই। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমরা এখন গেটের একদম দ্বার প্রান্তে চলে আসছি। এদিক দিয়ে আমরা বের হয়ে যাব। হ্যাঁ, এদিকে আরো পুরো পার্কটা আমরা ঘুরে দেখতে পাইনি। এখানে আবার একটা সুন্দর একটা জিনিস আছে গাছের উপরে। হ্যাঁ, যারা এখানে একটা সিঁড়ি আছে,
গেটের মতো বসে থাকে,
গাছের উপরে আপনি বসে থাকতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ওখানে চাইলে শুয়েও থাকা যাবে।
শুয়ে থাকতে পারে, চাইলে শুয়ে থাকা যাবে,
হ্যাঁ, আপনারা খাতা বালিশ নিয়ে আসবেন, নিয়ে গাছের উপরে ওই যে শুয়ে থাকবেন,
আবার বট গাছের উপরে।
ভালো লাগবে। ঠিক আছে। হুম, এখানে একটা ছবি তোলার জায়গা আছে। হুম, আসলে সারাদিনই টাইমটা দেওয়ার মতো, মানে এক ঘন্টা, আমি শুরুতেই বলেছিলাম এক ঘন্টা দুই ঘন্টা মানে দেওয়ার জন্য এই ইয়াটা না, মানে পার্কটা না, মানে প্রচুর সময় নিয়ে আসতে হবে আপনার, ডে প্ল্যানিং করে আসতে হবে। ঠিক আছে। এইটা কি মসজিদ?
জি স্যার,
আজান দিয়ে দিয়েছে এখন, মানে সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো যে কয়জন পর্যটকই এসেছিল সবাই কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। এখনকার পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর একটা ভিউ আসছে, তাই না প্রদীপ?
জি স্যার,
এই রাস্তাটা অনেক সুন্দর।
সুদূরে নীলের মতো ঠিকই আছে।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।